হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। যারা ভেটেরিনারি প্র্যাকটিস অফ মেডিসিন বই অথবা ভেটেরিনারি অ্যালোপ্যাথিক ফার্মাকোলজি ও প্রেসক্রাইবার গাইড বইটি কিনতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঢাকা, উত্তরা, সিলেটে আম্বরখানা, ময়মনসিংহ আলিয়া মাদ্রাসার মোড়। যারা চিন্তা করেছেন যে অ্যানিম্যাল রিয়ারিং অ্যান্ড ট্রিটমেন্ট পরীক্ষা দেবেন, তারা ভেটেরিনারি ফার্মেসি বা ভেটেরিনারি অ্যালোপ্যাথিক ফার্মাকোলজি বইটি সংগ্রহ করতে পারেন, ভেটেরিনারি প্র্যাকটিস অফ মেডিসিন সংগ্রহ করতে চান। আর যারা এই সেশনে জুলাই টু ডিসেম্বর সেশনে 3 মাস বা 6 মাসের কোর্সে ভর্তি হবেন, তারা এখনই যোগাযোগ করবেন, বা 1 বছরের কোর্সের ভর্তি হবেন তারা এখনই যোগাযোগ করবেন। কারণ এটা অগাস্ট মাস, অলরেডি জুলাই মাস চলে গেছে, আগামী সপ্তাহ পর্যন্ত ভর্তি চলবে। 3 মাসের কোর্স ৮,০০০ টাকা, 6 মাসের কোর্স ১৬,০০০ টাকা, 1 বছরের কোর্স ৩২,০০০ টাকা। বায়োডাটা, ছবি, এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন এগুলোর প্রয়োজন হবে। শুক্রবার এবং শনিবারে ক্লাস থাকে সিলেট এবং ময়মনসিংহ, ঢাকায়। ফোন নাম্বারে ফোন করে কাগজপত্র সংগ্রহ করে টাকা পয়সা রেডি করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে কোর্স করবেন, আমাদের ফোন নম্বর 01711337019 অথবা 01711921416, ওই নম্বরে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে।